প্রতি বছর এমডিএ কর্মসূচির সময় আপনাদের ফাইলেরিয়া সম্পর্কিত অনেক প্রশ্ন থাকে। আশা দিদি এইটা বলুন, আশা দিদি ওইটা বলুন। এইবার ডাক্তারবাবুকে সাথে নিয়ে এসেছি। আপনারা ওনাকে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। ডাক্তারবাবু সঠিক তথ্য দেবেন এবং আপনাদের মনের সমস্ত সন্দেহ ও ভুল ধারণা দূর করবেন।
ডাক্তারবাবু, এই ফাইলেরিয়া টাইলেরিয়া আমার তো হবে না?
মোটেই না। কিছু মানুষ এরকম ভাবেন, কিন্তু এটা সত্যি নয়। ফাইলেরিয়া যে কারো হতে পারে। এটা মশার কামড় থেকে হয় এবং মশা তো যে কাউকে কামড়াতে পারে, তাই না? ফাইলেরিয়া যে কোনো বয়সে হতে পারে। যারা সংক্রামিত এলাকায় এবং সংক্রামিত ব্যক্তির কাছাকাছি থাকেন তাদের সংক্রমণের প্রবণতা বেশি থাকে।
কিন্তু ডাক্তারবাবু, এই রোগটা বাচ্চাদের তো হয় না, তাই না?
না দিদি না, কারো বয়স দেখে মশা কামড়ায় না। আসলে মশা থেকে শরীরে জীবাণু একবার প্রবেশ করলে এর লক্ষণগুলি দেখা দিতে অনেকটা সময় নেয়। যদি একজন যুবক ফাইলেরিয়ায় আক্রান্ত হন তবে তাকে অবশ্যই শৈশবে ফাইলেরিয়ার মশা কামড়েছিল।
ডাক্তারবাবু, এমডিএ কর্মসূচিতে আমরা যে ওষুধ দিই তা নিয়েও অনেকের প্রশ্ন থাকে।
নিশ্চয়ই জিজ্ঞেস করুন না, কি জানতে চান?
ডাক্তারবাবু, আমরা শুনেছি যে ফাইলেরিয়া প্রতিরোধের ওষুধ অন্য কোনো ওষুধের সঙ্গে একেবারেই খাওয়া যায় না।
না, এই ওষুধ নিরাপদ এবং অন্য যে কোনো ওষুধের সঙ্গে খাওয়া যেতে পারে। শুধুমাত্র গুরুতর অসুস্থ ব্যক্তি, দু বছরের কম বয়সী শিশু এবং গর্ভবতী মহিলাদের এই ওষুধ না খাওয়ার পরামর্শ দেওয়া হয়।
ফাইলেরিয়া তো শোনা যায় যে মা বাবার থেকে আসে, মানে এটি একটি বংশগত রোগ?
আজ্ঞে না, এই রোগ বংশগত নয়। এই রোগটি মশার কামড় থেকে হয় এবং যে কারো হতে পারে।
ডাক্তারবাবু, এই ওষুধ সরকার তো বিনা পয়সায় দেয়, তাহলে এটায় আদৌ কোনো কাজ হয়?
ফাইলেরিয়া প্রতিরোধে এই ওষুধটি কার্যকর এবং বহু দেশ ফাইলেরিয়া দূর করতে এটি ব্যবহার করেছেন। এই ওষুধটি সমস্ত ফাইলেরিয়া আক্রান্ত এলাকায় খাওয়ানো হয় এবং এটি স্বাস্থ্যকর্মীর সামনে খাওয়া বাধ্যতামূলক।
অনেকেই তো বলতে শুনেছি যে কেবলমাত্র অ্যালবেন্ডাজোল ট্যাবলেট খেলেই চলে, অন্য কোনো ওষুধ খাওয়ার দরকার নেই।
না, ফাইলেরিয়া প্রতিরোধে শুধুমাত্র একটি ওষুধ কার্যকর নয়, সবাইকে সব রকম প্রয়োজনীয় ওষুধই খেতে হবে।
শুনেছি ফাইলেরিয়া প্রতিরোধের ওষুধ শরীরে গরম সৃষ্টি করে।
একদম না দিদি, এটা শরীর গরম করে না এবং এটা সম্পূর্ণ নিরাপদ।
ডাক্তারবাবু, এটা কি সত্যি যে পুরুষদের হাইড্রোসিল মানে অন্ডকোষে ফোলাভাব সাইকেল চালানো এবং কঠোর পরিশ্রমের কারণে হয়?
না, হাইড্রোসিলও এক ধরনের ফাইলেরিয়াই, যা সংক্রমিত হয় মশার কামড়ে। সাইকেল চালানো এবং কঠোর পরিশ্রম করার জন্য এটা হয় না।
কিন্তু এই রোগ শুধুমাত্র সেই লোকেদেরই হয় যারা নোনা জলের এলাকায় বাস করে।
যেমন আমি আগেও বলেছি, ফাইলেরিয়া শুধুমাত্র মশার কামড় থেকে হয় এবং এটি যে কারো হতে পারে।
ডাক্তারবাবু, সবাই বলে এই রোগ শুধু গরিব মানুষদেরই হয়।
মোটেও না, যে কেউ এই রোগে আক্রান্ত হতে পারে। মশা কামড়ানোর সময় ধনী, গরিব, জাত এবং লিঙ্গের মধ্যে ফরক দেখে না। মনে রাখবেন, ফাইলেরিয়া প্রতিরোধের জন্য মশারি ব্যবহার করুন, আপনার চারপাশে জল জমতে দেবেন না এবং এমডিএর সময় সরকার দ্বারা বিনামূল্যে দেওয়া ফাইলেরিয়া প্রতিরোধক ওষুধ খান। ফাইলেরিয়া প্রতিরোধের একটাই উপায়, এই রোগ হতেই দেবেন না।
ধন্যবাদ ডাক্তারবাবু, আপনি আমাদের চোখ খুলে দিলেন।
এমডিএ কর্মসূচি চলাকালীন ফাইলেরিয়া প্রতিরোধের ওষুধ আমরা অবশ্যই খাব।
আসুন সবাই মিলে ফাইলেরিয়া প্রতিরোধ করি।
আসুন সবাই মিলে ফাইলেরিয়া প্রতিরোধ করি।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।